হ্যালো এভরিওয়ান, তো আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি। এই যে আমাদের বাড়ির রাস্তা, তোমরা তো সবাই চেনো। তো যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে, একাই যাচ্ছি। আমার চশমা পরতে না, মানে চশমা মানে সানগ্লাস পরতে না খুব লজ্জা লাগে, এরা বাড়ির ওখান থেকে সবাই তাকিয়ে থাকে। তো আমি রোডে এসে সানগ্লাসটা পরে নিয়েছিলাম, প্রচণ্ড রোদ ছিল, ভীষণই গরম লাগছিল। তো আমি স্টেশনে চলে এসেছি, আমার ভীষণ কষ্ট হয়ে গেছিলো উঠে। তো ফাইনালি ট্রেনটা পেয়ে গেছি। আর এই ফার্স্ট টাইম আমি ট্রেন জার্নি করছি, তাও একা একা। জীবনে প্রত্যেকটা মানুষকে একা একা চলা শিখতে হবে, না হলে হবে না। আজকালকার যুগে কেউ কারো পাশে থাকে না অতি সহজে। আর প্রত্যেকটা মানুষকে নিজের ভালোটা নিজেকেই বুঝতে হবে, তো চলাটাও শিখতে হবে, এই আর কি বলার। তো ফাইনালি আমি চলে এসেছি ডাক্তারের এখানে। আর প্রচণ্ড গরম লাগছে, দেখো আমার চোখ মুখের অবস্থা কীরকম। আমি অপেক্ষায় বসে আছি কখন আমার ডাক আসবে আর আমি যাব। ভীষণ ক্লান্ত লাগছে, মানে মাথা মাথা লিটারেলি ঘোরাচ্ছে। তো আমি বসে বসে একটু পোজ দিচ্ছিলাম, ভিডিও করছিলাম। আর এটা আমি বারাসাতে এসেছিলাম, তো তোমাদেরকে তো বলাই হয়নি। আর এই যে আমার একটা স্লিপও দেওয়া হয়ে গেছে, এটা আমি ইপসিতা বণিকের কাছে আমি চেক আপ করাতে এসেছি। তো ডাক্তার দেখিয়ে আমি দেন বারাসাত স্টেশনে চলে এসেছি হেঁটে হেঁটে। তো তারপর আমি বাড়ি চলে এসেছি, ভিডিও করার কথা মনে ছিল না।
কি দেখ দেখ, এটা কে?
তারপরে আমি পড়াতে গেছিলাম।
এটা কে খাবে?
আর আমার স্টুডেন্টকে দেখো কি সুন্দর,
এটা রাইট নেবে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি আজকে অল্প পড়াবো, ওকে?
ভীষণই সুইট, ও একটু কান্না করে।
নিয়ে দেখ।
তো ওখান থেকে আমি বাড়িতে এসে রেডি রেডি হয়ে আমি আমার পুরনো ক্লাস অনুভূতিতে গেছিলাম। ওখানে আজকে বার্থডে ছিল, তো আমার ইনভিটেশন ছিল। আমি যেহেতু ক্লাস করি না, তো দাদা আমাকে ইনভাইট করেছিল। ভীষণই ভালো লাগছিলো, অনেক দিন পর সবার সাথে আলাপ হয়েছিল। আমি একটু কেক পেয়ে গেছিলাম। আর এই যে কাকি ভীষণ সুইট একজন মানুষ। আর এই যে আমার ফুল লুক কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে কথাবার্তা হচ্ছে, আমি যেহেতু ক্লাস করি না তাই আমি ওখানে যাইনি। তো ফাইনালি দেখো বনু পিসি সবাই আমরা এখন বাড়ি যাওয়ার জন্য রওনা দিচ্ছি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 9:30 বেজে গেছিলো। আমরা ভ্যানে উঠে গেছি। বেশ ভালো লাগছিলো, ভীষণ সুন্দরভাবে পুরো দিনটা আজকে কেটেছে। আর আমার ভীষণ ভালো লেগেছে। পুরোনো স্মৃতির কথা মনে পড়ে, কিন্তু কিছু সময় কিছু কাজ হয়ে ওঠে না, তো করাও হয় না। যত দিন যাবে তত পুরোনো জিনিসের কথা বেশি মনে পড়বে যে কেন এটা হলো না, কেন করলাম না। আসলে ছোটোবেলায় দিনগুলোই খুব ভালো ছিল। যত দিন যায় তত যেন চাপ সব কিছু বেড়ে যায়, কাজের মানসিক সব কিছু চাপ ভীষণ পরিমাণে বেড়ে যায়। তো তাও সবাইকে চলতে হবে, এটাই হচ্ছে কথা। তো আমাদের রাস্তায় চলে এসেছে, আর আমাদের এখানে ভীষণ সুন্দর একটা ভিউ আসছিল, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যেহেতু আমাদের মানে রাস্তার দুপাশেই পুকুর, তো ওর জন্য ভীষণ সুন্দর লাগছিলো। তো আজকের ব্লগটা এটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই প্লিজ করো।